হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা কি ফ্যাব্রিক্সের উপরে সোম সাহেব?
এটা জাফরান ফ্যাব্রিক্স,
জাফরান ফ্যাব্রিক্সের উপরে। মাশাআল্লাহ, ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা। এটা টোটাল কয়টা কালার থাকবে?
এটা চারটা কালার থাকবে।
এটা টোটাল চারটা কালার পেয়ে যাবেন জাফরান ফ্যাব্রিক্সের উপরে। খুব সুন্দর একটা বোরখা। এটা কোটিটা আলাদা করা যাবে।
হ্যাঁ, কোটিটা আলাদা আলাদা করা যাবে। ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশেই। আমি পুরো পুরোটা দেখে ভালো লাগবে হয়তো, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকেন।
আচ্ছা,
এই হচ্ছে সুন্দর একটা কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
আপনারা চাইলে কোটিটা খুলেও পড়তে পারবেন, কোটিটা এক্সট্রাও পড়তে পারবেন, খুব সুন্দর।
সিম্পল বোরখা হিসেবে।
হ্যাঁ, এটা হচ্ছে ইনারটা দেখেন, ইনারটা কিন্তু সিম্পল ভাবে চাইলে এভাবে পড়তে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে থ্রি সেটের একটা বোরখার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। কোটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, ফুল গর্জিয়াস একটা বোরখা।
হ্যাঁ,
এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। টোটাল হচ্ছে চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে কমন গোল্ডেন থাকবে।
আচ্ছা, ইনারটা গোল্ডেনের উপরে থাকবে, কমন গোল্ডেন থাকবে।
হ্যাঁ
ইনারটা প্রত্যেকটার সাথে গোল্ডেন কালার থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
হিজাব, হিজাবে কিন্তু সাইডে প্যানেল করা থাকবে, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে।
হ্যাঁ
হিজাবে কিন্তু এই যে সাইডে এই এইভাবে কাজ করা থাকবে। এই যে দেখুন, এরকম করে স্টোনের কাজ করা থাকবে। জাস্ট আকর্ষণ হচ্ছে এটার কোটি।
হ্যাঁ, কোটিটা মানে মারাত্মক সুন্দর, খুব সুন্দর।
ব্যাক সাইড ফ্রন্ট সাইড খুব গর্জিয়াস করে কাজ করা থাকবে, স্টোনের প্লাস সুতো দিয়ে কাজ করা থাকবে। খুব সুন্দর একটা বোরখা।
এই দেখেন, নিখুঁত কারুকাজ করা, নিখুঁত ভাবে
সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে হচ্ছে যারা পঞ্চাশ নিতে চান তারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
পঞ্চাশ আটচল্লিশ কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই যে এইটা বরাবর সে আগের মতোই, কিন্তু ইনারটা গোল্ডেন রূপে ইনারটা।
ইনারটা হচ্ছে গোল্ডেনের উপরে থাকবে।
যেহেতু পার্টি সিজন চলতেছে, সামনে আবার রোজা চলে আসছে, আপনারা এটা পর্দাও হইলো বা সুন্দর একটা ড্রেসের কাজও হইলো।
হ্যাঁ,
ওড়নাটা কিন্তু বড় দেওয়া আছে।
খুব সুন্দর দেখুন।
এই যে দেখেন, এটা হলো কোটিটা, কোটিটা কিন্তু খুবই সুন্দর। এই যে ব্যাক সাইডটা ফুল বডি জুড়ে কাজ করা। লাস্টের যে কালারটা, এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর আর অনেক আপুদের পছন্দের একটা কালার।
এই যে ইনারটা হচ্ছে গোল্ডেন, আর এই হচ্ছে ওড়নাটা।
সমস্যা, এটার প্রাইস কেমন পড়বে?
প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে রাখবো, ওনলি দুই হাজার নয়শো টাকা।
উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা হলে এত দামি একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
কালারটাও সুন্দর, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
এটার প্রাইস পড়বে উনত্রিশশো টাকা।
হ্যাঁ, মেকিংটা শুধু আমাদের দুবাই বোরখা বাজারের, নিউ দুবাই বোরখা বাজার মেকিং।
ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডে কিন্তু ফুল গর্জেস করে কাজ করা থাকবে। সাথে থ্রি সেটের একটা বোরখা মাত্র উনত্রিশশো টাকা প্রাইস। তো টোটাল আজকে আমরা চারটা কালার দেখালাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।